সালামু আলাইকুম। ল্যাপটপের নতুন লট আবারও আসছে। 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমরা দেখাবো প্যাভিলিয়ন প্লাস ল্যাপটপ। এছাড়াও লেনোভোর থিঙ্কপ্যাডের প্রচুর কালেকশন আসছে। আমরা শুরু করছি 26,500 টাকার ল্যাপটপ দিয়ে। Lenovo ThinkPad T480s, একদম স্লিম বডিতে যারা ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad T480s, Intel Core i5 8 জেনারেশনের processor, memory 8 GB, storage 256 GB, 14 inch display, 180 degree পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করা যাবে। Freelancing, graphics design, video editing, basic level থেকে মিড লেভেলের প্রফেশনাল সব ধরনের কাজই করতে পারবেন। প্রাইস করেছি মাত্র 26,500 টাকা। ব্ল্যাক কালারের প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবেল, আমাদের প্রত্যেকটা মডেলেরই কিন্তু কোয়ান্টিটি থাকবে। এটার প্রাইসটা হচ্ছে 26,500 টাকা। এইচপি এলিটবুকের G7 যারা নিতে চাচ্ছেন 33,000 টাকায়, Core i5 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ডিসপ্লেটা হচ্ছে 13.3 inch FHD IPS display, battery backup 4 ঘন্টা প্লাস, সাথে অথেন্টিক 45 ডাব্লিউর চার্জার কিন্তু থাকবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। যারা একটু বাজেট বাড়াচ্ছেন আমি বলবো তারা চাইলে কিন্তু 10 জেনারেশনের এই ল্যাপটপটি নিতে পারেন মাত্র 33,000 টাকা। বড় মনিটর ল্যাপটপে যারা খুঁজছেন তারা চাইলে 16 ইঞ্চি মনিটর দিয়ে প্যাভিলিয়ন 16 প্লাস আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইন্টেলের Core i5 13 জেনারেশনের এইচ প্রসেসর, মেমোরি আছে 16 জিবি DDR5, storage আছে 512 GB, backlight keyboard, numerical keypad আছে এটাতে, 120 হার্জের ডিসপ্লে, 2K resolution, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এটা আমাদের থেকে আপনি 80,000 টাকা হলে পারচেস করতে পারবেন। এলিট বুকের G10 14 ইঞ্চিতে একদম লেটেস্ট একটা কনফিগারেশনের দারুণ একটা processor, AMD Ryzen 5 Pro 7540U processor, 16 GB DDR5-এর memory আছে, 256 জিবি SSD। আমরা এটা প্রাইস করেছি 58,000 টাকা। পর্যাপ্ত স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। মাইক্রোসফট সারফেসের কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য আছে সারফেস ল্যাপটপ 3, ল্যাপটপ 5। আমাদের ল্যাপটপ 5টা আপকামিং প্রোডাক্ট, আমরা প্রাইস দিয়ে দিব ভিডিওতে। আমরা জাস্ট জানিয়ে দিচ্ছি যে প্রোডাক্টটা আসছে আমাদের। Intel Core i7 10 generation, 16 GB, 512 GB। এটার অন the way product আছে আমাদের 32 GB 1 terabyte variant. এটার প্রাইসটা আমরা করেছি মাত্র 55,000 টাকা। i7 10 gen, 16 GB, 256 GB, দুইটা কালার কিন্তু আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন।
Lenovo ThinkPad T14, Ryzen 5, Intel দুইটা ভ্যারিয়েন্টই আছে। এটা হচ্ছে ইন্টেলের Core i5 10 generation, 16 GB memory আছে, 256 জিবি এসএসডি। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র 34,500 টাকা। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত স্টক আছে। Lenovo ThinkPad T490, Core i7 10 generation, 16 GB, 256 GB, প্রাইসটা হচ্ছে মাত্র 30,000 টাকা। টাচ স্ক্রিন ল্যাপটপ যারা পছন্দ করেন, touch screen plus 2 in 1 convert, ইন্টেলের Core i5 8 generation processor, memory আছে 8 জিবি, স্টোরেজ আছে 256 জিবি, একদমই ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। এটার প্রাইসটা করেছি আমরা মাত্র 34,000 টাকা। ওপেন বক্স ক্যাটাগরিতে touch 2 in 1 convertible NV14, NV13 available. NV14 Ryzen 5 8000 সিরিজের HS processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস করেছে 78,000 টাকা। পাশাপাশি এটার রাইজেন 7 নিতে পারবেন আপনি মাত্র 85,000 টাকায়। HP Envy 13 12 generation Core i5 processor, 16 GB, 512 GB, আমরা প্রাইস দিয়েছি মাত্র 72,000 টাকা। ইন্টেলের আলট্রা 5-এর 125H processor, যেটা হচ্ছে 14 জেনারেশন, প্যাভিলিয়ন 14 প্লাস, এটা আমাদের কাছে 16 জিবি, 512 জিবি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, মাত্র 75,000 টাকা হলে পারচেস করতে পারবেন। অনেকগুলো প্রোডাক্টই দেখিয়েছি, তার মধ্যে অনেক সিরিজের প্রোডাক্ট আছে। এগুলা মার্কেট জাস্টিফাই যদি করেন, ওপেন বক্স ল্যাপটপগুলোতে অলমোস্ট 30-40 হাজার টাকা কম পাচ্ছেন নতুন প্রোডাক্ট। আর ইউজ প্রোডাক্ট তো সবসময় লাখ টাকার উপরে। এগুলো আপনি ইউজড অ্যারাউন্ড এক বছর, দেড় বছর বা কিছু প্রোডাক্ট 6 মাস ব্যবহার করা হয়, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে থাকবে 30 দিনের replacement guarantee and life time service warranty. Showroom address হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।